আল্লাহ রসুল বললেন, আকবারুল কাবায়রা সালাসা, সবচেয়ে বড় পাপ তিনটি। তার এক নাম্বার পাপ আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। দুই, উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য চলা। মানুষ যদি পিতামাতার অবাধ্য চলে তাহলে সে মহাপাপী, কিন্তু তার দুনিয়াবি কোনো শাস্তি উল্লেখ নেই। নেশাদার দ্রব্য পান করা এমন একটা পাপ যার দুনিয়াতে শাস্তি উল্লেখ আছে, পরকালে জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। তৃতীয় মহাপাপ মিথ্যা সাক্ষী। মিথ্যা সাক্ষীর কারণেই কুমিল্লা জেলে হাজারো মানুষ আছে 10 বছর, 20 বছর, 30 বছর থেকে, ও নিজেই জানে না আমি কেন জেলে। আরো পাপ আছে যার দুনিয়াবি শাস্তি উল্লেখ আছে, যেমন বিবাহ করার পূর্বেই যদি কেউ জেনায় লিপ্ত হয়, পুরুষ নারী, তাহলে তাকে 100 লাঠি পিটিয়ে এলাকা থেকে 1 বছরের জন্য তাড়িয়ে দিতে হবে। পরকালে তার জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। এটা দুনিয়াবি শাস্তি। বিবাহ করার পরে যদি কেউ জেনায় লিপ্ত হয় তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে। পরকালে তার জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে অন্তত তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই। ক্ষমা চাইলে তার আল্লাহ ক্ষমা করে দিবেন, সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু এই পাপের ফলাফলে তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লু দামু ইমরিন মুসলিম লা কালা লা ইলাহা ইল্লাল্লাহ। যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে তাদের মারা জায়েজ নয়, ইল্লা বে এহদা সালাসা, তিনটার যে কোনো একটা করলে তাকে হত্যা করতে হবে, সরকারিভাবে তাকে হত্যা করতে হবে। তার একটা হচ্ছে আস্থাইবু জানি, বিবাহ করার পরে যদি কেউ জেনায় লিপ্ত হয়। একটা হচ্ছে তারেকুলে দিনেহি, কে যদি ধর্ম ত্যাগ করে। আর একটা হচ্ছে আল কেসাস, আপনি আমাকে মেরেছেন, আমার বাপ মা আপনাকে মেরে নেবে, এর নাম কেসাস। একাধিক সহি হাদিস। তিনটা পাপের কারণে মানুষকে হত্যা করতে হয়, তবে দুইটা পাপের কারণে বাঁচার পথ আছে, একটা পাপের কারণে বাঁচার পথ নেই।
কেউ যদি কাউকে হত্যা করে, আপনি যদি আমাকে হত্যা করেন, আমার বাপ মা আপনাকে হত্যা করে নেবে, এটাই শরীয়ত। কিন্তু আপনার গলায় ফাঁস দেওয়া হয়েছে, ফাঁস টান টান, তখন আমার বাপ মা চিল্লাচিল্লি করে বলছে, না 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 না, আমরা কেসাস নেব না, আমরা মাফ করে দিলাম, আমরা মাফ করে দিলাম, এর ফাঁসি হবে না। অথচ অপরাধ ছিল ফাঁসির। কেউ যদি জেনায় লিপ্ত হয় তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে, তাকে বাঁচানোর পৃথিবীতে কোনো পথ নেই। কেউ যদি জেনায় লিপ্ত হয় তাহলে তাকে বাঁচানোর পৃথিবীতে কোনো পথ নেই। একটা লোক কোরআন মাজিদকে অস্বীকার করেছে, এ হলো মুরতাদ, সরকারিভাবে তাকে হত্যা করতে হবে। কিন্তু যখন তার গলায় ফাঁস দেওয়া হয়েছে টান টান, তখন বলছে না না, ভুল হয়েছে, ভুল হয়েছে, কোরআন মাজিদ আল্লাহর বিধান, কোরআন মাজিদ আল্লাহর বিধান, আমার ভুল হয়েছে, তার ফাঁসি হবে না। তাহলে তিন শ্রেণীর মানুষকে হত্যা করা যায়, দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে, বোঝা গেল না মনে হয়। আর এক শ্রেণীর মানুষের বাঁচার কোনো পথ নেই, সেটা হলো বিবাহ করার পরে যদি জেনা করে তাহলে তাকে বাঁচানোর কোনো পথ পৃথিবীতে নেই। তাকে বাঁচাতে হলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার দুনিয়া আসতে হবে। যেহেতু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত আর কোনোদিন আসবেন না, কাজে এই লোককে বাঁচানো যাবে না। দুনিয়াবি শাস্তি, পরকালে জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। কেউ যদি কারো প্রতি অপবাদ লাগায়, আপনি যদি আমার উপরে অপবাদ লাগান তাহলে আপনাকে 80 লাঠি পিটাতে হবে, 80 লাঠি। অপবাদ খুব খারাপ জিনিস, পরকালে জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। নেশাদার দ্রব্য, কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে তাকে 80 লাঠি পিটাতে হবে, পরকালে তার জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। এর চেয়ে বড় পাপ আছে সুদ, মহাপাপ। সুদের ভাষাই ভিন্ন। সুদের পাপের ভাষা যেভাবে আল্লাহ নবী উল্লেখ করেছেন, পৃথিবীতে এমন কোনো পাপ নাই যার ভাষা এরকম, ভাষাই ভারী। আল্লাহ রসুল বলছেন, মায়াকল দিরহাম রেবা ইয়ালাম আসাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়া। কেউ যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। ভাষাই ভিন্ন। জেনা দিয়ে কোনো পাপকে বোঝানো হয়নি এই সুদ ছাড়া। ই আবার অবাক পাপ, এরকম ভাষা অন্য কোনো পাপের সাথে নেই।
আর রেবা সাবুনা জুসান আইসারায়ন কারজুল উম্মাহ, সুদের পাপের 17টা ভাগ রয়েছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। সবচেয়ে যে ছোট ভাগ সেটা হলো মায়ের সাথে জেনা করলে যেমন পাপ হয়। আল্লাহ রসুলের মুখের ভাষা, জেনা মহাপাপ, সুদ মহাপাপ। তো সুদ খেলো, তার দুনিয়াবি কোনো শাস্তি উল্লেখ নেই। যদি এখান থেকে ফিরে আসে তওবা করে ক্ষমা হবে, যদি ফিরে না আসে তওবা না করে জাহান্নামে যাবে। কিন্তু দুনিয়াবি কোনো শাস্তি উল্লেখ নাই। নেশাদার দ্রব্য এক অবাক পাপ, যার দুনিয়াতে শাস্তি উল্লেখ আছে।